বৃহস্পতিবার উদয়পুর রমেশ ইংলিশ মিডিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বর্ষব্যাপী প্লেটিনাম জুবিলি অনুষ্ঠানের সূচনা করা হয়। দুই দিনব্যাপী অনুষ্ঠানের মধ্য দিয়ে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, অনেক বাধা বিপত্তির পর উদয়পুর রমেশ ইংলিশ মিডিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। কেউ সৎ পথে থাকলে কেউ তাকে আটকানো যাবে না। নয়া জাতীয় শিক্ষানীতি সঠিকভাবে বাস্তবায়িত করার লক্ষ্যে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে, সময়ে সময়ে পর্যালোচনা করা হচ্ছে। এই দিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের বর্তমান পড়ুয়াদের পাশাপাশি প্রাক্তন ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এখন পর্যন্ত একশো অষ্টআশিটি, প্রায় দুশো এর মতো আমরা প্রাক প্রাথমিক শিক্ষা এখানে শুরু করেছি এবং তাতে করে যারা বাচ্চারা খুবই লাভ হচ্ছে। আরও পঞ্চাশটার মতো আরও নতুন প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা আমরা শুরু করব। আমরা এখন পর্যন্ত প্রায় আটশো চুয়ান্নটি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস শুরু করেছি এবং আগামী দিনে আরও স্মার্ট ক্লাস। আমরা এখন পর্যন্ত প্রায় আটশো চুয়ান্নটি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস শুরু করেছি এবং আগামী দিনে আরও স্মার্ট ক্লাস শুরু করার আমরা চিন্তা ভাবনা করছি। টিঙ্কারিং ল্যাবরেটরি আমরা বিভিন্ন স্কুলে আমরা শুরু করেছি, প্রায় দুশো সাতাশটি বিদ্যালয় শুরু হয়েছে। আগামী দিনে আরও কয়েকটা জায়গায় করব। বৃত্তামূলক বৃত্তিমূলক শিক্ষা আমরা যে ব্যবস্থা সেটা আমরা শুরু করেছি। সিএম সাত প্রকল্প আমরা গত বিধানসভার বাজেটে আমরা শুরু করেছি। সেখানে আমরা একশো জন করে যারা টেন্থ ক্লাস এবং টুয়েলভ ক্লাস পাস করবে তাদেরকে পরীক্ষার মাধ্যমে তাদের মেরিট দেখে সেখানে তাদের বৃত্তি দেওয়ার আমরা ব্যবস্থা করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.